ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের আমার এই ইউটিউব চ্যানেলের প্রথম live ভিডিও। আমি আগে কখনো লাইভে আসিনি, আজকে কিছু কথা শেয়ার করার জন্য। মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতেছি যে মহান রব্বুল আলামিন আমরা এক প্রান্ত থেকে অন্য প্রান্তে ইসলামের দাওয়াত পৌঁছে দিতে পারি, কোরআনের বাণী পৌঁছে দিতে পারি, যে ইউটিউবের মাধ্যমে যে ইউটিউবের মাধ্যমে আমরা অনেকে ভালো কাজ করে থাকি, অনেকে ইউটিউবের মাধ্যমে খারাপ কাজ করে থাকে, অশ্লীল ভিডিও ছাড়ে। কিন্তু আমি আমার ইউটিউব চ্যানেলে ইসলামিক কন্টেন্ট ছেড়ে ইসলামের দাওয়াত মানুষের মাঝে পৌঁছে দিতে পারি, সে আপ্রাণ চেষ্টা করতেছি। ইসলামিক চ্যানেল বলে আজ মানুষ আমার চ্যানেলে ভিডিও আসে না, কিন্তু যদি আমার এই চ্যানেলটা অশ্লীল ভিডিও ছাড়া হতো তবে এই চ্যানেলে মানুষের অভাব হতো না। আজ মানুষ, পৃথিবীর সকল মানুষ গুমরাহের মধ্যে আছে। মহান রব্বুল আলামিন সূরাতুল আসরের ভিতরে বলেছে, ইন্নাল ইনসানা লাফি খুসর। পৃথিবীর সকল মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির মধ্যে রয়েছে। এই জন্য আমরা পৃথিবীর এই মানুষের ভিতরে থেকে ক্ষতিগ্রস্ত থেকে দূর দূর হয়ে আমরা সেখান থেকে বের হয়ে আসে ইসলামের পথে থাকবো, ইসলামের পথে চলবো। মহান রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করলে বলুন আমিন। সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, জানি না আমার ইউটিউব এই এই ভিডিওটি কতজন মানুষ দেখবেন, কিন্তু আমরা আমার এই ভিডিওটি যারা দেখবেন সকলকে আমি বলতে চাই যে আপনারা সবসময় ইসলামের পথে থাকবেন, ইসলামের কথা অনুযায়ী আমল করবেন, কোরআনের কথা, কোরআনের বাণী অনুযায়ী আমল করবেন, মহান রব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রাখবেন যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে সৃষ্টি করেছেন তার ইবাদতের জন্য। কিন্তু আমরা তার ইবাদত না করে আমরা মহান রব্বুল আলামিনকে ভুলে গেছি। মহান রব্বুল আলামিন আমাদেরকে কত সুন্দর করে বানিয়েছে, সেই কথা আমরা একবারও চিন্তা করি না। কিন্তু যখন মৃত্যু এসে যাবে তখন হায় আফসোস হায় আফসোস করবেন, তখন কিন্তু কোনো লাভ হবে না। এই জন্য সময় থাকতে অবশ্যই ভাই আসুন, আমরা ইসলামের পথে আসি, কোরআনের পথে আসি, আল্লাহর পথে আসি, ইসলামের দাওয়াত মানুষকে পৌঁছে দিই। এই চ্যানেল থেকে ইসলামের দাওয়াত আমি ইনশাআল্লাহ পৃথিবীর বুকে ছড়িয়ে দেব। আজকে নিয়ত করতেছি ইনশাআল্লাহ। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Live live.